যাতে না হয়, এই ভালোবাসার স্থায়িত্ব যাতে মৃত্যুর আগ পর্যন্ত থাকে, আমরা সেটিই কামনা করব। তবে এই মানে এগুলো ক্যামেরার সামনে না বললেই নয় মনে হচ্ছে, যে এগুলো মানুষকে ক্যামেরার সামনে বলা মানে আমি মনে করব মানুষকে শোনানোর জন্য বলতেছে। যদি তাদের অরিজিনাল ভালোবাসা বা এরকম উদ্দেশ্য, এরকম মন মানসিকতা থাকতো, সেটি তাদের ভেতরে লুকাইতে থাকতো। ভালোবাসা কখনো মুখে প্রকাশ করার বিষয় না, ভালোবাসা হচ্ছে অন্তর দিয়ে, হৃদয় দিয়ে বোঝানোর বিষয়, তাই না? আপনার কাজে কর্মে বোঝানোর বিষয়। এটি আপনি যারা হচ্ছে যে মুখে বেশি পটর ফটর করে, তারা কিন্তু বাস্তবে কিন্তু এটার উল্টোটা করে। সুতরাং এই মুখে ফটর ফটর না করে আপনারা কাজে কর্মে দেখান। আপনারা এইভাবে ক্যামেরার সামনে এসে এইভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করার দরকার নাই তো। আপনাদের কাজে কর্মে, আপনাদের আচার আচরণে, আপনাদের বিবাহের যে স্থায়িত্ব, সেটি থেকে আমরা বুঝে নিব যে আপনাদের ভালোবাসা আসলে কতটা গভীর। আপনি ক্যামেরার সামনে এসে আমাদেরকে এগুলো বলবেন আর আমরা বিশ্বাস করে নিব, সেটি কিন্তু নয়। আমরা ইতিপূর্বে দেখেছি আপনাদের অবস্থান, আপনারা কোন অবস্থানে থেকে নিজেদেরকে ভাইরাল করেছেন, কিভাবে নিজেরা সোশ্যাল মিডিয়াতে এসেছেন, সবগুলো কিন্তু আমরা অবগত রয়েছি। সুতরাং আমাদেরকে এসব ভূগোল বুঝিয়ে কোনো ধরনের কোনো লাভ নাই। আমরা বলবো নিজেদের ভালোবাসা নিজেদের অন্তরের ভেতরে লুকায়িত রাখেন এবং অন্তরের ভেতরে রেখে নিজেরা সেখান থেকে চলাফেরা করার চেষ্টা করুন। তো দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।